আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড টপস খোঁজেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আজকে অনেক সুন্দর একটু ডিফারেন্ট স্টাইলে আলিয়া কাট স্টাইলে একটা টপস দেখাবো। এইটা বেসিক্যালি কিন্তু আলিয়া কাটের একটা মানে ডিজাইন। তো এটা হচ্ছে আপনার টপ স্টাইলে আসছে, উপরে কাপড়টা হবে প্রিন্টের কাপড়টা রয়্যাল সিল্ক, তাই না?
জি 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 চেরি কাপড়, দুবাই চেরি।
আর নিচের এটা কি চেরি? চেরি, দুবাই চেরি, ভিতরে ইনার করা হবে এবং খুব সুন্দর করে কিন্তু এই কুচিগুলো করা, দেখুন।
জি জি।
আর এটা যখন আপনারা পরবেন, এই যে দেখুন কুচিগুলো খুব সুন্দর করে কিন্তু বাউন্স করছে। ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ তারা হচ্ছে হোলসেলার, তাদের প্রোডাক্টের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সব সময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা এখানে পাবেন। তো এটার বডি সাইজ কত হয় ভাইয়া?
বডি হলো আপু আটত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ বিয়াল্লিশ, বাট যেহেতু কোমরে বেল্ট আছে, এটা ইজিলি যাদের বডি থার্টি তারাও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে?
আর জি জি লং হলো ছত্রিশ।
আর লম্বাটা কত আছে ভাইয়া? লং হবে ছত্রিশ। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
জি, প্লেন।
ব্যাক সাইডটা প্লেন রাখা হয়েছে। তো এটার দাম কত পড়বে?
দাম হলো আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, এটা চকলেট কালার, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। আলিয়া কাট স্টাইলের টপস, ঠিক আছে? আলিয়া ডিজাইনের টপসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, তাই না?
জি
আর পাইকারি যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল।
জি
হোলসেল সম্পর্কে জানতে হলে বা হোলসেল নিতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আরেকটা যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইসটা কি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট দেখাচ্ছি এই যে অলিভ কালারের মধ্যে, দামটা কি?
ছয়শো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার কোমরে কিন্তু বেল্ট হবে। হ্যাঁ, প্রত্যেকটার কোমরে বেল্ট থাকার কারণে এটা যাদের ছোট বডি, সাপোজ তিরিশ বত্রিশ আপুরা কিন্তু পরতে পারবেন, যেহেতু এটা সব মানে semi-long একটা টপস।
জি জি।
হ্যাঁ, লংটা আরেকবার একটু বলে দিন হ্যাঁ।
লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো আটত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বডি সাইজ হবে কিন্তু দুইটা, আটত্রিশ আর বিয়াল্লিশ, বাট এটা কিন্তু কোমরে বেল্টের কারণে যে কোনো বডি থার্টি থেকে শুরু করে একদম ফর্টি টু বডি পর্যন্ত সব আপুরাই পরতে পারবেন।
জি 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 ছয়শো টাকা।
প্রাইসটা একই থাকছে। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটার প্রিন্টটা দেখুন অনেক বেশি সুন্দর। হোলসেলের জন্য মাস্ট বি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস থাকবে একই। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি ওয়েস্ট ভিউ, যেটা হচ্ছে দোকান নাম্বার বিশ ও ছাব্বিশ, দ্বিতীয়তলা, গ্লোব শপিং সেন্টার। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। আর গ্লোব শপিং সেন্টারটা আপনাদের নিশ্চয়ই চেনা, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে আর হচ্ছে নূরজাহান মার্কেটের পাশে।
জি জি।
ওকে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।